আসসালামু আলাইকুম, welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। ইউরোবিডি ব্লগের নিউজ ডেস্ক থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি, আমি রেজাউল আবেদিন। আজকে প্রথমে সংবাদ শিরোনাম থাকছে গত সপ্তাহের ঘটে যাওয়া সমস্ত Portugal ঘটে যাওয়া ব্যাপারগুলো নিয়ে, আর তারপর থাকছে যথারীতি বিস্তারিত। প্রথম শিরোনাম, নাগরিক নেতৃত্বাধীন বিল বর্ণবাদ এবং বিদেশিদের প্রতি ঘৃণাকে অপরাধী করার চেষ্টা করছে। সংসদে পাশ হওয়া বিলটির সমর্থনে চব্বিশ হাজার স্বাক্ষর অলরেডি এসেছে। আগামী মার্চ মাসে এই প্রস্তাবের উপর ভোট গ্রহণ প্রত্যাশা করা যাচ্ছে। দ্বিতীয় শিরোনাম হচ্ছে Portugal এ স্থায়ী বসবাস নাগরিকত্ব সংস্কারের মধ্যে গোল্ডেন ভিসাধারীদের জন্য একটি স্থিতিশীল পথ খোলা রয়েছে অদ্যাবধি। তৃতীয় শিরোনাম হচ্ছে ব্যবসা সৃষ্টি চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। Portugal এ গত বিশ বছরের সর্বোচ্চ সংখ্যা রিয়েল এস্টেট খাতে কোম্পানি সৃষ্টির তেইশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এক হাজার পঁচিশটি নতুন কোম্পানি তৈরি হয়েছে। চতুর্থ শিরোনামটি হচ্ছে লিসবন এবং পোর্তোতে সম্পত্তি কেনার জন্য সবচেয়ে সাশ্রয়ী মূল্যের জায়গা। লিসবন এবং পোর্তোতে আবাসন বাজার ক্রমশ ব্যয়বহুল হয়ে উঠেছে, তবে পৌরসভার তথ্য প্রতিটি এলাকায় বাড়ির দামের ক্ষেত্রে ভিন্ন বাস্তবতা পরিলক্ষিত হয়। পঞ্চম শিরোনাম, পর্তুগিজ শহরের জন্য গ্যাস্ট্রোনমি স্বীকৃত সংস্কৃতি এবং সৃজনশীল শিল্পী শিল্পের প্রচারে অবদানের জন্য এই বছর স্বীকৃতিপ্রাপ্ত আটান্নটি নতুন শহরের সাথে যোগ দিয়ে মাতুসিনহুসকে ইউনেস্কোর ক্রিয়েটিভ সিটি অব গ্যাস্ট্রোনমি হিসেবে মনোনীত করা হয়েছে। ষষ্ঠ শিরোনাম, Portugal এ মৌসুমের প্রথম তুষারপাত। Portugal সেরা দা এস্ট্রেলায় মৌসুমের এই প্রথম তুষারপাত শুরু হয়েছে বা হয়েছে। সপ্তম শিরোনাম, ইউক্রেনের যুদ্ধ থেকে উদ্ভূত অস্থায়ী সুরক্ষা মামলার জন্য আইমা বিশেষ একটি চ্যানেল তৈরি করেছে। খবরের সংক্ষিপ্ত শিরোনামটি শুনলেন, এবার বিস্তারিত। যারা চ্যানেলে প্রথম সাবস্ক্রাইব করার সময় পান না তাদেরকে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার বিস্তারিত। বর্ণবাদ, বিদেশিদের দ্বারা বিদেশিদের প্রতি ঘৃণা পোষণ এবং অন্যান্য বৈষম্যমূলক আচরণকে অপরাধী করার জন্য একটি বিল গত ছয়ই নভেম্বর সংসদে জমা দেওয়া হয়েছে। এই উদ্যোগের নেতৃত্বে রয়েছেন একদল নাগরিক এবং সমষ্টিগত ব্যক্তি, যারা চব্বিশ হাজার স্বাক্ষর সংগ্রহ করতে সক্ষম হয়েছেন। সংসদে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে বাধ্য করার জন্য এটি সেই স্বাক্ষরগুলি যথেষ্ট, লিখেছেন ডায়েরি the নোটিসিয়াস। এই উদ্যোগের অন্যতম নেতা আনি জাবেলা আমারালের মতে, এই লেখার ভিত্তিতে বিতর্ক শুরু হবে এবং আগামী বছরের মার্চ মাসেই ভোট গ্রহণ হবে বলে আশা করা হচ্ছে। আমাদের প্রচেষ্টার ফলাফল একত্রিত হয়েছে, তিনি ডিএনকে বলেন। তিনি আরও বলেন যে এই সংসদের ভাইস প্রেসিডেন্ট রদ্রিগো সারাইভা বলেছেন যে তিনি নিশ্চিত যে সংসদীয় দলগুলি তাদের নিজস্ব প্রস্তাব, তাদের নিজস্ব বিকল্প লেখা উপস্থাপন করতে চাইবে।
দ্বিতীয় শিরোনামের মূল আলোচনা। সাম্প্রতিক মাসগুলিতে Portugal এর জাতীয়তা আইনে প্রস্তাবিত পরিবর্তনগুলি উল্লেখযোগ্য মনোযোগ আকর্ষণ করেছে, বিশেষ করে বিদেশি বাসিন্দাদের বাসিন্দাদের নাগরিকত্বের জন্য আবেদন করার আগে অপেক্ষা করার সময়কাল ব্যাপার, যেটি আগে পাঁচ বছর ছিল সেটি দশ বছর করা হয়েছে এবং যেটি সিপিএলপির জন্য সাত বছর করা হয়েছে। কাজেই যদিও এটি রাষ্ট্র রাষ্ট্রপতির স্বাক্ষরের পরে এটি চূড়ান্ত হবে, এটি এর অপেক্ষায় আমরা রয়েছি। যদিও এই আলোচনাগুলি স্বাভাবিকভাবেই শিরোনামে আসে, তবু এটি Portugal এর অভিবাসন কাঠামোর ভিত্তিতে ভিত্তিকে ছাপিয়ে যাওয়ার ঝুঁকি তৈরি করে, যা সম্পূর্ণরূপে অক্ষত এবং কৌশলগতভাবে অমূল্য স্থায়ী বসবাসের একটি ভিত্তি। কাজে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তৃতীয় শিরোনামটি ছিল যে ব্যবসা আর প্রসার বৃদ্ধি পেয়েছে Portugal এ। আমরা দেখব কোন কোন খাতে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, এই খাতগুলো কী কী। ব্যবসা সৃষ্টি চার শতাংশ বৃদ্ধি পেয়েছে Portugal এ, যা গত বিশ বছরের সর্বোচ্চ সংখ্যা রিয়েল এস্টেট খাতের কোম্পানি সৃষ্টি হয়েছে তেইশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে অক্টোবরের মধ্যে Portugal এ পঁয়তাল্লিশ হাজার দুইশো সাঁইত্রিশটি কোম্পানি, দুইশো তিয়াত্তরটি কোম্পানি, অর্থাৎ সরি পঁয়তাল্লিশ হাজার দুইশো তিয়াত্তরটি কোম্পানি তৈরি হয়েছে Portugal এ অক্টোবর পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে আর জানুয়ারি থেকে, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই সংখ্যাটি গত বিশ বছরে তৈরি হওয়া নতুন কোম্পানির সর্বোচ্চ সংখ্যার কে ছাড়িয়ে গিয়েছে। একত্রিশে অক্টোবর পর্যন্ত তথ্য সম্বলিত ইনফর্মা ডিএনভি ব্যারোমিটার অনুসারে কোম্পানির গঠনের প্রবৃদ্ধি দেশের কার্যকলাপের দুই তৃতীয়াংশ ক্ষেত্র বা প্রায় সমস্ত অঞ্চলকে অন্তর্ভুক্ত করে। দিনেইরু ভিভুর তথ্যের প্রতিবেদন অনুসারে কোম্পানি তৈরির ক্ষেত্রে উল্লেখযোগ্য ক্ষেত্রগুলির মধ্যে রয়েছে রিয়েল এস্টেট খাত, যা তেইশ শতাংশ বৃদ্ধি পেয়েছে এক হাজার পঁচিশটি কোম্পানি নিয়ে, এবং নির্মাণ সামগ্রী এর মধ্যে রোডস অ্যান্ড হাইওয়ে অন্তর্ভুক্ত, যা ষোলো শতাংশ বৃদ্ধি পেয়েছে আটশো পাঁচটি নতুন কোম্পানি নিয়ে। ব্যবসায়িক পরিষেবাগুলোর মধ্যে পাঁচ দশমিক তিন শতাংশ বৃদ্ধি দেখা গেছে, বিশেষ করে পরামর্শমূলক বা কনসাল্টিং কার্যক্রম ব্যবসায় বা সার্ভিস ওরিয়েন্টেড বিজনেসের ক্ষেত্রে, যা ছয় দশমিক নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে একশো চুয়ান্নটি নতুন কোম্পানির তথ্য নিয়ে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে নয় দশমিক তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে, কম্পিউটার প্রোগ্রামিং খাতে সাতাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে পরিবহন খাত বা ট্রান্সপোর্টেশন সেক্টরে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ এটি কম বৃদ্ধি পেয়েছে ব্যবসার নতুন ব্যবসা খোলা, যেমন বারো শতাংশ হ্রাস পেয়েছে এই খাতে। আটশো আশিটি কোম্পানি বন্ধ হয়ে গেছে ইতিমধ্যে পরিবহন খাত, যা এক বছরের বেশি সময় ধরে চলমান এবং নিম্নমুখী প্রবণতার পরে এই ঘটনা। খুচরা এবং সাধারণ পরিষেবাগুলিতে যথাক্রমে সাত দশমিক এক শতাংশ এবং এক দশমিক আট শতাংশ করে রেকর্ড করা হয়েছে। আমি এখানে উল্লেখ করতে চাই ব্যবসার খাত এখন বর্তমানে কি নতুনরা কি করতে পারে। এখানে নতুনরা বিভিন্ন সেক্টরে কাজ ওপেন করতে পারে, সার্ভিস ওরিয়েন্টেড কাজ করতে পারে, যেমন কম্পিউটার ইনফরমেশন টেকনোলজি সেক্টরগুলোতে কাজ করতে পারে। তারপর রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে নতুন নতুন সেবা দেওয়ার উইং খুলতে পারে বিজনেস পারমিশন এস্টাবলিশ রেজিস্ট্রেশন করার মাধ্যমে। তারপর হচ্ছে গ্যাস্ট্রোনমি, অর্থাৎ হসপিটালিটি হোটেল ম্যানেজমেন্ট Portugal এ অত্যন্ত উল্লেখযোগ্য একটি খাত, সেখানে কাজ করতে পারে। Portugal এর মানুষ ইনভেস্ট করে তারা এগ্রিকালচার সেক্টরেও কাজ করতে পারে। তারা এগ্রিকালচার সেক্টরের বাইরে যে সেক্টরে কাজ করতে পারে, বিভিন্ন ধরনের ট্যুরিস্ট শপের মধ্যে ইনভেস্ট করতে পারে। যেমন উল্লেখযোগ্য একটি কথা না বললেই নয়, Portugal এ যারা বসবাস করে তারা অনেকেই জানে যে Portugal এ চাইনিজ ইনভেস্টমেন্ট, হিউজ ইনভেস্টমেন্ট রয়েছে। এক একটা চাইনিজ আপনার তারা বলে যে ফোরাম কুইমব্রা বলে একটা জায়গা আছে, তার ফোরাম চায়না নাম দিয়ে একটা খুলেছে। এটার মধ্যে বিশাল A to Z Chinese product রয়েছে। কত ইউরো ইনভেস্ট করে যে এই ব্যবসাটি পরিচালনা করেছে সেটি যারা এখানে আসবেন, অথবা একটা মুন্দিয়াল ম্যাক্স নামে একটি রয়েছে আউটলেট, এটার একাধিক আউটলেট রয়েছে Portugal এ। আপনারা যারা দেখতে চান তারা কুইমব্রার সিটি, দুইটা সিটিতে আপনি মেইনলি পাবেন, সেটা হচ্ছে তা লোজ লোসা লোজা নামে পরিচিত এই শহরে পাবেন। তারপরে মিরান্দা দো কুর্পো জায়গা একটি জায়গা আছে, সেখানে পাবেন, অন্যান্য সিটিতেও রয়েছে। তো এটি একটি অ্যাজ ফর এক্সাম্পল বলেছি। আর আর হচ্ছে ট্যুরিস্ট শপে বাংলাদেশের ইনভেস্টমেন্ট কিছু আছে। আর ইন্ডিয়ানরা যে ব্যবসা Portugal এ করে সেটি উল্লেখযোগ্য হচ্ছে IT sector. Pakistan এবং ইন্ডিয়ানরা মিলে ইনফরমেশন টেকনোলজি অর্থাৎ mobile accessories, mobile repairing shop তারা খোলে। আর হচ্ছে তারা আবার রেস্টুরেন্ট বিজনেস করে, বেশিরভাগ ইন্ডিয়ান এবং পাকিস্তানিরা মিলে। এখানে বাংলাদেশেরও ইদানিং যুগ হয়েছে, যুক্ত হয়েছে এই রেস্টুরেন্ট খাতে। রেস্টুরেন্ট খাতের মধ্যে আমরা দেখতে পারি কেবাব লোজা মানে কেবাব শপ আর দোকান বা অন্যান্য আদার রেস্টুরেন্ট। তবে জেনে বুঝে বিজনেস প্ল্যান করে আপনারা ইনভেস্ট করবেন Portugal এ, এই কথাই রইল। আর হচ্ছে নর্মাল আলিমেন্টারি লোজ, অর্থাৎ এই আমরা মিনি মার্কাদু বলি, মিনি মার্কেট, যেটা আমরা নিত্য প্রয়োজনীয় খাবারের জিনিসপত্র আমরা কিনি, চাল, ডাল, লবণ, তেল, এগুলো আমরা যাই যেখান থেকে কিনি। এই সমস্ত যারা একেবারে যাদের টাকা আছে অর্থাৎ ক্যাপিটাল আছে, যারা মোটামুটি বিশ থেকে ত্রিশ হাজার ইউরোর মধ্যে মোটামুটি ইনভেস্ট করতে চায়, তারা ভালো লোকেশনে, এখন কিন্তু ভাড়া বেড়ে গেছে, মান্থলি ভাড়া বেড়ে গেছে, ইনভেস্ট অর্থাৎ অগ্রিম বেশি দিতে হয়, অ্যাডভান্স ছয়টা আটটা অ্যাডভান্স করে তারপরে আপনার দোকান নিতে হয়, অনেক ডকুমেন্টস থাকতে হয়। ব্যাপারটা হলো এই একটি ধারণা দিলাম। আগে যদি পনেরো হাজার ছিল, এখন বর্তমানে বিশ হাজার ইউরোতে গিয়ে দাঁড়িয়েছে ইনভেস্টমেন্টের একটা ইয়ে, কারণ সব কিছুতেই ব্যয় বেড়েছে। আপনাকে ইনভেস্টমেন্ট করতে গেলে, একটি দোকানপাট নিতে গেলে এবং এটা রিনোভেট করতে গেলে, নবায়ন করতে গেলে সেক্ষেত্রে আপনার ইনভেস্ট করতে হবে। তো এই ব্যাপারটি এখানেই থাক। আজকে চতুর্থ শিরোনামটি ছিল লিসবন এবং পোর্তোতে সম্পত্তি কেনার জন্য সবচেয়ে সাশ্রয়ী মূল্যের জায়গা। লিসবন এবং পোর্তোতে আবাসন বাজার ক্রমশ ব্যয়বহুল হয়েছে উঠছে এবং এবং মিউনিসিপ্যালিটিতে বা পৌরসভায় প্রতিটি এলাকায় বাড়ির দামের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন বাস্তবতা, ভিন্ন ভিন্ন রেট দেখা দিয়েছে। জাতীয় পরিসংখ্যান ইনস্টিটিউট থেকে প্রাপ্ত সাম্প্রতিক তথ্য দেখা যায় যে রাজধানীর সাতটি প্যারিস কাউন্সিলে, বিশেষ করে মার্ভিলা এবং পুর্তুর সিটিতে দুটি এলাকায় ক্যাম্পেনহা, পুর্তু ক্যাম্পেনা এবং পুর্তু ফোজ বিক্রি হওয়ার বাড়ির দাম কমেছে। আইডিয়ালিস্টার একটি প্রতিবেদন অনুসারে এই তথ্য। দুই হাজার পঁচিশ সালের জুনে শেষ হওয়ার গত বছরে গত বছরের তুলনায় লিসবন পৌরসভায় বিক্রি হওয়া বাড়ির দাম ছিল প্রতি বর্গ মিটারে four point five two five euro, যা বার্ষিক সেভেন পয়েন্ট সেভেন শতাংশ বৃদ্ধি পেয়েছে। কিন্তু রাজধানীর সব এলাকা বাড়ির দাম বাড়েনি। লিসবন পৌরসভা চব্বিশটি প্যারিসের মধ্যে ষাটটিতে এবং গড় বিক্রির মূল্য আগের বছরের একই প্রান্তিকের তুলনায় কম ছিল কম ছিল। তারপর সবচেয়ে উল্লেখযোগ্য হ্রাস ঘটেছে মার্বিলায় minus sixteen point nine percent এবং আরেইরুতে minus twelve point seven percent কমেছে। অক্টোবরের শেষে প্রকাশিত আইএনআই বুলেটিনে লেখা রয়েছে এই তথ্য। সান্তো আন্তোনিও, সান্তা মারিও, আরোয়োস, মিসেরিকর্দিয়া এবং বেলেমের প্যারিসগুলোর অন্যান্য মূল্য হ্রাস বা কম লক্ষ্য করা গেছে। লিসবনের বেশিরভাগ প্যারিস চব্বিশটির মধ্যে সতেরোটি বা সতেরোটিতে বাড়ির দাম বৃদ্ধির বৃদ্ধি হয়েছে। কিছু ঘটেছে, যাই ঘটেছে অতি দ্রুত গতিতে। রাজধানীর দশটি এলাকা গণনা করা হয়েছে যেখানে গত বছর আবাসনের খরচ এমনকি দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে, যেটি বি টু বত্রিশ শতাংশ বত্রিশ দশমিক তিন শতাংশ এবং ক্যাম্পেলাই ক্যাম্পেলাইট তেইশ দশমিক চার শতাংশ এবং সবচেয়ে বেশি বৃদ্ধি রেকর্ড করা হয়েছে। পঞ্চম শিরোনাম ছিল পর্তুগিজ শহরের জন্য গ্যাস্ট্রোনমি স্বীকৃতি, সংস্কৃতি এবং সৃজনশীল শিল্পীর শিল্পের প্রচারের অবদানের জন্য এই বছরে স্বীকৃতিপ্রাপ্ত আটান্নটি নতুন শহরের সাথে যোগ দিয়েছে। মাতোসিনহোসকে ইউনেস্কোর ক্রিয়েটিভ সিটি অফ গ্যাস্ট্রোনমি হিসেবে মনোনীত করা হয়েছে। ষষ্ঠ শিরোনাম ছিল Portugal এর মৌসুমের প্রথম তুষারপাত কোথায় হয়েছিল, সেটি হয়েছে Portugal এর আর কোথাও নয়, সেটি যারা আপনারা জানেন যে Portugal এ অন্যতম একটি সেরা জায়গা, সেটাতে বরফ পড়ে। Portugal এ সেই স্পটটির নাম হচ্ছে সেরা দা এস্ত্রেলা। এই মৌসুমে প্রথম তুষারপাত সেখানেই হয়েছে। সপ্তম শিরোনাম, ইউক্রেনের যুদ্ধ থেকে উদ্ভূত অস্থায়ী সুরক্ষা মামলার জন্য আইমা বিশেষ একটি চ্যানেল তৈরি করেছে সাপোর্ট সার্ভিস দেওয়ার জন্য। ইন্টিগ্রেশন, মাইগ্রেশন এবং আশ্রয় সংস্থা ইউক্রেনের যুদ্ধের পরে প্রদত্ত অস্থায়ী সুরক্ষা মামলার জন্য একটি বিশেষ যোগাযোগ চ্যানেল তৈরির ঘোষণা দিয়েছে, যা প্রশ্নবিদ্ধ হচ্ছে। Agency for Integration Migration Asylum সংস্থা আইমা এই বিবৃতিতে ব্যাখ্যা করে যে এই পদক্ষেপটি সংবেদনশীলতা এর সাথে সম্পর্কিত, কাজেই এটি তারা অফার করেছে, এই সার্ভিস দিবে। অন্যদিকে আইমা কার্ড রিনিউর জন্য নতুন পোর্টাল ওপেন করে করার পরে যারা জুন দুই হাজার পঁচিশের পূর্বে মেয়াদ শেষ হয়ে গেছিল তাদেরকে একটি মিশন কাঠামোর মধ্য দিয়ে তাদেরকে বায়োমেট্রিক ফিঙ্গার দেওয়ার পরে ডকুমেন্ট সাবমিট করার পরে তাদেরকে ফিজিক্যালি গিয়ে বায়োমেট্রিক দিয়ে দিয়ে আসতে হয়েছে। এটার মধ্যে যারা ইতিপূর্বে বায়োমেট্রিক দিয়েছেন তারা এখনও কার্ডের অপেক্ষাধীন, অল্প পরিমাণে কার্ড ছেড়েছে বলে শোনা যাচ্ছে। বাস্তবতা হচ্ছে আমরা নিজেরা কার্ড পেলে যারা রিনিউয়ের জন্য দিয়েছে তারা আমরা বলতে পারবো যে কার্ড আসতেছে এটা। আর সেকেন্ড হচ্ছে জুনের দুই হাজার পঁচিশের পরের ধাপে যারা কার্ড রিনিউয়ের জন্য জমা দিয়েছে তাদেরটা অটো রিনিউ নিচ্ছে, ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে, এখনও রিভিউ অ্যানালাইসিস স্টেজে দেখাচ্ছে, ঠিক আছে। আর যারা সেকেন্ড কার্ড রিনিউ করেছেন তাদেরকে শুধুমাত্র দুইটা দুইটা জিনিস তারা আইমা চাচ্ছে নতুন পোর্টালে নতুন করে সাজিয়েছে তারা, সেগুলো কি আমি দুইটা বলে দিচ্ছি। এক হচ্ছে আপনার passport A to Z certify copy দিতে হয় জমা, লয়ার, উকিল বা নোটারি নোটারিয়াল থেকে আগে ভাগে আপনারা করে নিতে পারেন, করে রাখতে পারেন নতুন যারা কার্ড সেকেন্ড কার্ড রিনিউ করবেন তাদের জন্য। আর হচ্ছে আপনার proof of means of finance subsistence, অর্থাৎ আপনি যে সোর্স থেকে আপনি ইনকাম করেন সেই সোর্সের যাবতীয় ডকুমেন্ট, পে স্লিপ, ওয়ার্ক কন্ট্রাক্ট, তারপর হচ্ছে এমপ্লয় ডিক্লারেশন, তারপর হচ্ছে আপনার এই ব্যাংক স্টেটমেন্ট ইরিলেটেড, অথবা যদি কেউ বিজনেস অ্যাক্টিভিটি খুলে থাকেন তাহলে বিজনেস অ্যাক্টিভিটির প্রমাণ এবং কি কোন খাত থেকে আয় রোজগার করেন সেটি গ্রিন রিসিট বা যেই রিসিট আপনি ফাইন্যান্স পোর্টালে সাবমিট করেন সেগুলোর প্রমাণস্বরূপ সব সাবমিট করতে হবে। তারপর আইমা আর রিলেটেড কোনো ইনকাম যদি আপনার থাকে Portugal এ সেটি দেখাবেন, বৈধভাবে দেখাতে হবে। এই ব্যাপারটি ছিল। আর আরেকটি বিষয় হচ্ছে কার্ড রিনিউর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে হাউজিং কন্ট্রাক্ট। হাউজিং কন্ট্রাক্ট এবং সেই কন্ট্রাক্টটি ফাইন্যান্সে রেজিস্টার থাকতে হবে। এই ব্যাপারে আর যে যে রিলেটেড থাকে যেমন finance proof certificate, address proof certificate এটি, এবং যারা কার্ড রিনিউ করবেন তারা অবশ্যই ফাইন্যান্স এবং সোশ্যালে একই ঠিকানা রাখবেন। তো আজকে এই আলোচনা সংবাদ শিরোনাম থেকে ধরে বিস্তারিত ধৈর্য সহকারে যারা শুনলেন তাদেরকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা পোষণ করছি চ্যানেলের সাথে থাকে থেকে সাপোর্ট দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।